গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় জনতার হাতে ধরা পড়েছেন ইমরুল কায়েস নামে এক পুলিশ কনস্টেবল। পরে স্থানীয়দের মধ্যস্থতায় ওই নারী তার প্রবাসী স্বামীকে তালাক দেন এবং আটক কনস্টেবলের সঙ্গে তার বিয়ে সম্পন্ন হয়। ঘটনাটি ঘটেছে উপজেলার দহবন্দ ইউনিয়নের দক্ষিণ ধুমাইটারি গ্রামে।
এত রাইতে রাত দশটার সময় কেউ মানে অপরিচিত কারো বাসায়
স্থানীয় সূত্রে জানা যায়, রংপুর মেট্রোপলিটন পুলিশে কর্মরত কনস্টেবল ইমরুল কায়েস বৃহস্পতিবার রাতে ওই নারীর ঘরে প্রবেশ করেন। এলাকাবাসী বিষয়টি টের পেয়ে তাদের আপত্তিকর অবস্থায় আটক করে বেঁধে রাখে। খবর পেয়ে স্থানীয় ইউপি সদস্য আতোয়ার রহমান ঘটনাস্থলে গিয়ে ঘটনার সত্যতা নিশ্চিত করেন। পরদিন শুক্রবার দুপুরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে কাজী ডেকে প্রথমে ওই গৃহবধূ তার প্রবাসী স্বামীকে তালাক দেন। এরপর আটক পুলিশ কনস্টেবলের সঙ্গে পাঁচ লক্ষ টাকা কাবিনে ওই নারীর বিয়ে রেজিস্ট্রি করা হয়। মধ্যস্থতাকারীদের একজন জানান, উভয় পক্ষের লোকজনের মতামতের ভিত্তিতেই বিয়ে সম্পূর্ণ হয়েছে এবং কনস্টেবল তার নতুন স্ত্রীকে সঙ্গে নিয়ে গেছেন। তবে সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ জানান, এ বিষয়ে থানায় কেউ কোনো অভিযোগ করেনি এবং ঘটনাটি তার জানা নেই।
হুম মোবাইলে। ও।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।